আসসালামু আলাইকুম। তো IMO হচ্ছে যোগাযোগ মাধ্যমের একটি ভাইরাল অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটা চেনেন না এরকম কোনো মানুষ নাই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হলো ইমুতে আপনাদের কেউ ব্লক করতে পারবে না। তো বন্ধুরা, এরকম একটা ভিডিও আপনারা অনেকেই দেখছেন, তো ওই ভিডিওটি কিন্তু ফেক, কিন্তু এই এই ভিডিওটা আপনাদের কোনো ধরনের ফেক না, তো এটা একটা রিয়েল ভিডিও। তো এরকম Notun video দিমু ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ভাই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করলে এবং লাইক দিলে আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। তো এখন আমরা দেরি না করে ভিডিওটা দেখাই। এই যে ইমোটা কিন্তু আপনাদের দুই হাজার পঁচিশ সালে মানে নতুন আপডেট দিয়েছে, চমৎকার। এই সেটিংসটা অনেকেই পারেন না। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কেউ ব্লক করতে পারবেন আপনাদেরকে। তো এখন আপনাদের ছোট একটা এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে কিন্তু একটা ইন্টারফেস শো করতেছে। তো এটাকে আপনাদের কি করতে হবে বন্ধুরা, ডাউনলোড করে নিতে হবে এখান থেকে। তো এখানে ক্লিক করার পর কিন্তু অটোমেটিকলি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো তারপর বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আইকনটা একটা ক্লিক করবেন, লিঙ্কটা আপনাদেরকে আর কি কপি করতে হবো। তো এই ভিডিওটা কোনো ধরনের আপনাদের মানে প্রিয় মানুষদের সাথে মজা করতে পারবেন। এই ভিডিওটা কোনো খারাপ কাজে করতে পারবেন না, খারাপ কাজে কোনো লিপ্ত হইয়েন না এই কাজটা নিয়ে। তো এটা আপনি প্রিয় মানুষের সাথে আপনি মজা করতে পারবেন। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এটা এই লিঙ্কটার এটা এই পিকটা আপনাদের একটা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ইমোতেও দিয়ে রাখতে পারবেন। তো এটা আপনাদেরকে কিভাবে দিতে হবে আমি দেখাই দিতেছি। তো ধরেন আমি একটা হোয়াটসঅ্যাপে যাব। এখন হোয়াটসঅ্যাপে আসার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার ভেতরে আর কি দিয়ে রাখি। তো এটার ভেতরে দেওয়ার জন্য আপনাদের এখানে আর কি ওই লিঙ্কটার পিকটা আনতে হইব। তো আমি পিকটা মাইরা দিতেছি অটোমেটিকলি। তো পিকটা কিন্তু মাইরা দিছে, আর ওই যে লিঙ্কটা কপি করছেন আর কি ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পিকটা দিয়ে দিছি, এই পিকটাও দিছি আর এই লিঙ্কটাও কিন্তু আমি এখানে কপি করে বসাই দিছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই লিঙ্কটা কিন্তু আমি কপি করে দিছি এখানে। তো এখন বন্ধুরা আপনাদের কি করতে হইব, অবশ্যই এই যে এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। আপনাদের ফোনে ইমোটা নাই, তারপরও আপনারা ওই নাম্বারে একটা কল দিতে পারবেন আর কি। তো এভাবে দিলে আপনাদের একটা ক্রোম ব্রাউজার ওয়েবসাইটে নিয়ে যাবো। এই ওয়েবসাইটটা আপনারা অনেকেই চিনুন, তো চেনার জন্য ধন্যবাদ। তো এই যে দেখতে পারছেন আপনারা অটোমেটিকলি কিভাবে কল দিবেন, এই যে এখানে কল নামে একটি অপশন মানে কল শো করতেছে। এখানে দেওয়ার পর বন্ধুরা দেখতে পারছেন অটোমেটিকলি কিন্তু আপনাদের এখানে ক্লিক করলে কলটা যাইব গা।
তো এভাবে কিন্তু আপনারা চাইলেই পারবেন। তো এভাবে আপনারা কল দিতে পারবেন যে কারো নাম্বারে। তো আজকে ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।